আমরা জানি যে উনি পেশায় একজন রাজমিস্ত্রি, তো তার সত্ত্বেও তার মেয়েকে এত সুন্দর শিক্ষা দিয়েছেন। থেকেই জানতে চাই যে এত ভালো রেজাল্ট করছে অনেকে, তো সারাদিনই কি তারা বই নিয়ে পড়ে থাকে, বা দিনে তুমি কতক্ষণ পড়াশোনা করতে?
দিনে তো সেভাবে ঘড়ি দেখে পড়া হয়নি, 6-7 ঘন্টা তাও হতো সকালে। রাতে ঠিকঠাক করে পড়লেই হবে, ওরকম নেই যে 24 ঘন্টায় আমাকে পড়তে হবে। যেটুকু পড়বো সেটুকু মন দিয়েই পড়বো, সেটা 2 ঘন্টাই হোক 1 ঘন্টাই হোক।
তো
পড়াশোনাটাকে খেলার ছলে নিতে হবে। যে পড়াশোনা শুনলেই আগে মনে হতো ছোটোবেলায় যেটা, যে পড়াশোনা বিশাল বড় কিছু ব্যাপার। তারপর আস্তে আস্তে যখন বড় হলাম তখন মনে হলো যে না, পড়াশোনাটা অতটাও কঠিন নয় যতটা সবাই বলে।
শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব, বিপ্লব আনে মুক্তি। তো আপনারা তো আমাদের পেজে দেখেছেন মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের বহু ট্যালেন্টেড ছাত্রছাত্রীদের তথ্য আমরা তুলে ধরেছি। তো আজ আমরা সরাসরি এক কৃতি ছাত্রীর কাছে চলে যাব। বর্তমানে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট আউট হলো, সেখানে রোকেয়া নাসরিন আমাদের সামনে বসে আছে। তার টোটাল নাম্বার হচ্ছে 459, অর্থাৎ 91.8 নেয়ার, এটাকে আমরা রাউন্ড ফিগারে 92% বলতে পারি। তো প্রথমেই পরিচয় করে নিচ্ছি রোকেয়া নাসরিনের সঙ্গে। তোমার নাম এবং তুমি কোথায় পড়াশোনা করেছো সেটা একটু বলবে।
আমার নাম রোকেয়া নাসরিন, আমি আলামিন মিশনের বর্ধমান শাখায় পড়াশোনা করেছি, এইচএস দিয়েছি ওখান থেকে।
তো তুমি আলামিন মিশন থেকে এইচএস দিয়েছো, তো কত নাম্বার পেয়েছো?
এইচএসে 459 এসছে, মানে 91.8%, 92% যেটাকে বলা যায়।
তো তোমার কোন সাবজেক্টে কত নাম্বার পেয়েছো একটু বলো।
বেঙ্গলিতে এসছে 94, ইংলিশে 95, ম্যাথে 90, বায়োতে 93, ফিজিক্সে এসছে 86 আর কেমিস্ট্রিতে 87।
তো তোমার এই রেজাল্টে কোথাও কি মনে হচ্ছে আরও একটু ভালো হতো বা আর একটু খাটলে ভালো হতো, এরকম মনে হচ্ছে কি?
হ্যাঁ, অবশ্যই। আরও যদি একটু ফিজিক্স কেমিস্ট্রির দিকে আরও একটু যদি আমি চেষ্টা করতাম তা আরও ভালো হতো ইনশাল্লাহ।
তো তোমার ভবিষ্যতের স্বপ্ন কি?
ভবিষ্যতে এখন তো ইচ্ছা আছে ডাক্তার লাইনের দিকে যাওয়া, তো দেখি আল্লাহ কী করছেন।
অর্থাৎ তুমি ভবিষ্যতে ডাক্তার হতে চাও। তো এই ডাক্তার হওয়ার কারণটা কি? আরও তো অনেক পেশা রয়েছে, তো তুমি ডাক্তারি পেশাটাকেই কেন বেছে নিচ্ছ?
সাধারণত গ্রাম বাংলার ছেলেরা তো শিক্ষার দিকে অতটা উন্নতি করে না, আর আমাদের গ্রাম বাংলার দিকে এই যে ডাক্তারির দিকে বা আমাদের এই যে চিকিৎসার লাইনে এদিকে ছেলেরা সাধারণত যায় না। তো আমার ইচ্ছা যে আমি একজন গ্রামের মেয়ে হয়ে, সাধারণ পরিবারের মেয়ে হয়ে এই ডাক্তারি লাইনের দিকে যাব এবং মানুষের সেবা করব।
অর্থাৎ মানুষের যে ধর্ম, সেবা ধর্ম, সেটাকে আমাদের রোকেয়া নাসরিন বেছে নিচ্ছে যে তার ডাক্তারির মাধ্যমে সে মানুষের সেবা করতে চায়। তো তুমি আলামিন মিশনের বর্ধমান শাখায় পড়তে, তো সেখানে পড়াশুনোর যে পরিবেশ, সেই পরিবেশটা কেমন বা সেখানকার শিক্ষকগণ কিভাবে তোমায় সাহায্য করতেন?
হ্যাঁ, শিক্ষক শিক্ষিকারা তো প্রচুরই গাইড করেছেন আমাকে। তাদের তাদের অবদান ছাড়া এটা সম্ভবই ছিল না। সেখানে পরিবেশ খুবই সুন্দর, বাড়িতে যেটা হয় না, যেখানে সবথেকে বড় কথা গাইডটা ওখানে প্রচুর ছিল, সেই জন্য এতটা উন্নতি হয়েছে।
তো অনেকেই জানতে চায় যে এত ভালো রেজাল্ট করছে অনেকে, তো সারাদিনই কি তারা বই নিয়ে পড়ে থাকে বা দিনে তুমি কতক্ষণ পড়াশোনা করতে?
দিনে তো সেভাবে ঘড়ি দেখে পড়া হয়নি, 6-7 ঘন্টা তাও হতো সকালে। রাতে ঠিকঠাক করে পড়লেই হবে, ওরকম নেই যে 24 ঘন্টায় আমাকে পড়তে হবে। যেটুকু পড়বো সেটুকু মন দিয়েই পড়বো, সেটা 2 ঘন্টাই হোক 1 ঘন্টাই হোক।
তো তোমার কাছে কি পড়াশোনাটা খুব টাফ বলে মনে হতো? অনেক অনেক ছেলে মেয়ে আছে যে পড়ার নাম শুনলে একটু ভয় করে, তো পড়াশোনাটা কি টাফ না একটু ইজিলি, কি মনে হয়?
পড়াশোনাটাকে খেলার ছলে নিতে হবে। যে পড়াশোনা শুনলেই আগে মনে হতো ছোটোবেলায় যেটা, যে পড়াশোনা বিশাল বড় কিছু ব্যাপার। তারপর আস্তে আস্তে যখন বড় হলাম, তখন মনে হলো যে না, পড়াশোনাটা অতটাও কঠিন নয় যতটা সবাই বলে। এই যে এটাকে যে যতটা সহজভাবে নেবে তার কাছে ততটাই সহজ হবে। যেটাকে আমি কঠিন বলে মনে করছি, সেটা সারা জীবন কঠিনই হয়েই থাকবে। এবার আমি যদি সেটাকে সহজ বলে মনে করি যে হ্যাঁ এটা সহজ, আমি বুঝতে পারছি, আস্তে আস্তে সব হয়ে যাবে, মানে খেলার ছলে পড়া যেটাকে বলে, সেটা করলে অবশ্যই উন্নতি হবে আমার মনে হয় এটা।
অর্থাৎ জয়ফুল লার্নিং আর একটা আমরা জানি। তো তুমি যেই পড়াশুনো করছো, তো পড়ার মধ্যে কি তুমি খেলাধুলা করতে না সারাদিনই পড়ায় ব্যস্ত থাকতে?
না, সারাদিন আমি পড়ায় ব্যস্ত থাকতাম না। পড়াশোনার মাঝে খেলাধুলাও করেছি, কখনো সখনো নাটকও করেছি। আর ছোটোবেলায় নাচ গান করতাম, এখন আর করা হয় না সেগুলো। তো শুধু পড়াশোনা নিয়ে থাকলেই হবে না, তার সঙ্গে খেলাধুলা সবগুলোই করতে হবে। কারণ পড়াশোনা করলে মানসিক অনেকটা চাপ লাগে, এগুলো থেকে বেরিয়ে আসারও প্রয়োজন। এগুলো থেকে বেরিয়ে আসলে পড়াশোনাটা আরও মন দিয়ে করতে ইচ্ছা করে আমার।
অর্থাৎ তুমি বলতে চাইছো যে খেলাধুলার মাধ্যমে মনকে ফ্রি রাখতে হবে এবং মনের যে আনন্দ সেগুলো দুঃখ বেদনা সে খেলার মাধ্যমেই পাওয়া যায়, বা নিজেকে মুক্তি দিতে চাইছো। তো তোমার ঠিকানাটা, সম্পূর্ণ ঠিকানাটা একটু বলে দাও।
আমার গ্রাম শাহানগর। শাহানগরের উত্তর মাঠ যেটাকে বলে, সেখানেই এখন থাকছি। আর আলামিন মিশনে পড়াশোনা করছি।
বীরভূম জেলার অন্তর্গত মহম্মদবাজার ব্লকের শাহনগর গ্রামের বাসিন্দা। তো তুমি গ্রামে কি কোনো কালচারাল অনুষ্ঠানে অংশ নিয়েছো?
গ্রামে তো প্রত্যেক বছর ঈদে খেলাধুলা হয়, তখন ঈদে খেলাধুলার সময় খেলাধুলা নিতাম, অংশগ্রহণ করতাম। মিউজিক্যাল চেয়ারটা খুব ভালো লাগে আমার, ওটাই অংশগ্রহণ করতাম আর প্রাইজও পেয়েছি অনেক।
অর্থাৎ ঈদ স্পোর্টসে তুমি বিভিন্ন কালচারাল প্রোগ্রামে অংশ নিয়েছো। তো এই যে ডাক্তার হতে গেলে অনেক পরিশ্রম করতে হয়, তারপরে যে অর্থনৈতিক পরিকাঠামো সেটাকেও মজবুত হতে হবে। তো এই ব্যাপারে কি কোনো বাধা বিপত্তি আসবে বলে তুমি মনে করছো?
হ্যাঁ, অবশ্যই আসবে। ডাক্তার হওয়াটা অতটা সহজ নয়। যদি সহজ হতো সবাই ডাক্তার হয়ে যেত। অনেকটা পরিশ্রম লাগে, প্রচুর পরিশ্রম করতে হবে। আর নিজে যতটুকু আমি 100% দেওয়ার চেষ্টা করব এবং ইনশাল্লাহ আপনাদের সবার দোয়াতে নিশ্চয়ই হয়ে যাবে।
সমস্ত ছাত্রছাত্রী রয়েছে, তাদের প্রতি কি বার্তা সেটা আমরা জেনে নেব।
গ্রামের মেয়ে হয়ে এতটা অবধি উঠে এসেছি, ইনশাল্লাহ আরও আপনাদের দোয়াতে আরও এগিয়ে যাব। আমার ইচ্ছা যে আমাকে দেখে আরও গ্রামের মেয়েগুলো আরও এগিয়ে আসুক। শহরের মেয়েরা তো সবাই ভালো পড়াশোনা করে, ওখানে ভালো টিচার, মা বাবারও গাইড থাকে। আমি চাই গ্রামের মানুষেরাও, গ্রামের যে গার্জেনগুলো আছে তারাও যেন তাদের ছেলেদেরকে গাইড দেয়, আর ছেলেরাও যেন আমাদের মতো, আমরা তো দিদি হচ্ছি তাদের, আমাদের দেখে যেন আরও এগিয়ে আসে, পড়াশোনাটাকে খুবই ইজিলি নেয় এবং এভাবে আমার থেকে আরও ভালো যেন তারা করতে পারে রেজাল্ট, এটাই আমার দোয়া থাকলো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমাদের পেজের পক্ষ থেকে ভবিষ্যৎ সাফল্য কামনা করছি।
ধন্যবাদ।
এর মধ্যে আছেন রোকেয়া নাসরিনের পিতা আব্দুর রহিম সাহেব। আমরা জানি যে উনি পেশায় একজন রাজমিস্ত্রি, তো তার সত্ত্বেও তার মেয়েকে এত সুন্দর শিক্ষা দিয়েছেন, তার জন্য অবশ্যই আমাদের পেজের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাবো। তো প্রথমেই আপনার কাছে চলে যাচ্ছি যে গ্রাম বাংলায় তো প্রচুর স্কুল রয়েছে, প্রাইমারি স্কুল থেকে হাই স্কুল থেকে সব কিছুই রয়েছে, তার সত্ত্বেও আপনি আপনার মেয়েকে মিশনে কেন দিলেন?
মিশনে দিলাম এই জন্যেই যে আমরা যখন পড়াশোনা করেছি তখন পড়াশোনা একটা পরিবেশ ছিল স্কুলের, মাস্টাররা মশাইরা খুব যত্নভাবে পড়াতেন এবং গার্জেনরাও ঠিকমতো গাইড দিয়েছেন। কিন্তু এখন যেটা দেখছি পরিবেশটা খুবই খারাপ, কারণ মোবাইলের যুগে ছেলেরা মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে। আমার ছেলেরাও যখন বাড়িতে আসে 3-4 দিন থাকে, তখনও মোবাইলের উপর আসক্ত থাকে। এই জিনিসটা থেকে বের করতে গেলে আমি মনে করি মিশন ছাড়া কোনো পথ নেই। কারণ শহরের স্কুলগুলো তাদের মা বাপরা গাইড করে, কিন্তু আমরা নিম্ন মধ্যবিত্ত বা খেটে খাওয়া মানুষ, আমরা ঠিকমতো গাইড করতে পারি না ছেলেদিকে। তাই ঠিকমতো গাইডের জন্য আমাদের দ্বিতীয় অভিভাবক হিসাবে মিশনকে আমি বেছে নিয়েছি, এই জন্যে আমি মিশনে ভর্তি করেছি।
তাহলে কি আপনি বলতে চাইছেন বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, এর থেকে মুক্তির একমাত্র পথই কি কোনো ভালো হোস্টেলে বা মিশনে বা যে সমস্ত বাইরের বড় বড় স্কুলগুলো রয়েছে সেখানে পড়াশোনা করানো?
সেটা সব নয়, সব গার্জেনদের কথা বলছি না, কারণ যারা গাইড দিতে পারবো না, আমাদের মতন মানুষেরা যারা সারাদিন আমরা কর্ম নিয়ে ব্যস্ত থাকি, ছেলেদের পিছনে সময় দিতে পারি না, তাদের জন্য এই বার্তাটুকু। কিন্তু যারা ঠিকমতো ছেলেদিকে ঠিকমতো গাইড দিতে পারবে, পড়াশোনা করতে পারবে, এবং সেই সঙ্গে স্কুলের টিচার দিকেও সজাগ হতে হবে। কারণ এখনকার স্কুলে টিচাররা যেভাবে পড়াশোনা করাচ্ছেন তাতে মনে হয় না যে শিক্ষা একটু উন্নতি হবে। কারণ আমরা দেখছি একটা স্কুলে হয়তো দুটো থেকে তিনটে শিক্ষক, একটা স্কুলে কীভাবে এভাবে সম্ভব? এদিকেও সরকারের নজর দিতে হবে, এটাই আমি মনে করছি।
অর্থাৎ বর্তমান শিক্ষা ব্যবস্থার একটা প্রধান যে এত নিচে নেমে যাচ্ছে, তার প্রধান কারণ হচ্ছে স্কুলের শিক্ষকের অভাব। এটা একটা অন্যতম প্রধান কারণ। আমরা দেখতে পাচ্ছি গার্জেনরা মিড ডে মিলের ব্যাপারে স্কুলে গিয়ে খোঁজ নিচ্ছেন, আবার স্কলারশিপের টাকা ঢুকলো কিনা খোঁজ নিচ্ছেন, কিন্তু কোনো গার্জেন কি স্কুলে গিয়ে খোঁজ নিচ্ছেন যে ছেলেটার পড়া হলো কি না, কীভাবে নিজের ছেলে আরও একটু মানুষ হবে? আমরা বলতে চাইছি না যে শুধু চাকরিই হবে, সমাজের বুকে কীভাবে সে উঠে দাঁড়াবে, কীভাবে সমাজ সেবায় অংশ নেবে, কীভাবে দেশ সেবায় এগিয়ে আসবে। এই জন্য গার্জেনদের কাছে আমাদের বার্তা যে আপনারা নিয়মিত স্কুলে যান, শিক্ষক মহাশয়দের কাছে খবর নিন যে আপনার ছেলেটা ঠিকমতো পড়াশোনা করছে কিনা, নিয়মিত স্কুলে আসছে কিনা, সে ব্যাপারে খবর নিন। আর একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি যে আপনার মেয়ের যে ভবিষ্যৎ স্বপ্ন, সে মেডিকেল লাইনে যাবে, অর্থাৎ ডাক্তার হবে, মানব সেবায় সে নিজেকে নিয়োজিত করবে। তো এই ব্যাপারে আপনি কি পরামর্শ দিচ্ছেন?
আমি পরামর্শ একটাই দেবো, কারণ মানব সেবা হচ্ছে শ্রেষ্ঠ মানব সেবা শ্রেষ্ঠ ধর্ম, কারণ মানুষের সেবা করাই হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম। আমি চাই যে তার স্বপ্ন সফল হোক এবং তাতে হয়তো আমাকে কিছুটা কষ্ট করতে হবে, কিন্তু সেই কষ্টটা হাসি মুখে আমি মেনে নেব। কারণ একটা ছেলে যদি নিজেভাবে প্রতিষ্ঠিত হতে পারে, একটা গ্রামের মেয়ে, একটা গ্রামের ছেলে যদি সে সঠিকভাবে প্রতিষ্ঠিত হতে পারে, এর থেকে সুখের আর কিছু হয় না। তাই আমি চাই গ্রামের আরও প্রত্যন্ত গ্রামে যারা গরিব মানুষ, তারা ছেলেদিকে ভালোভাবে শিক্ষিত করুক এবং শিক্ষিত করুক শুধু চাকরির জন্য নয়, ভালোভাবে শিক্ষিত হোক, এটাই আমি চাই।
অর্থাৎ প্রকৃত শিক্ষা যাতে ছেলে মেয়েদের মধ্যে আসে, সেই বার্তাই আমরা এখন শুনলাম রোকেয়া নাসরিনের পিতা আব্দুর রহিমের কাছ থেকে। আমি আগেও বলেছি, তিনি পেশায় একজন রাজমিস্ত্রি হয়ে তার মেয়েকে সঠিক শিক্ষা কীভাবে পাবে সেই ব্যাপারে উৎসাহিত করছেন। আপনারা এগিয়ে আসুন, চেষ্টা থাকলে অনেক কিছুই সম্ভব, চেষ্টা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। আমাদেরকে শুধু চেষ্টা করে যেতে হবে, তাহলেই ফল আসবে। আমরা বর্তমানে এক কঠিন সময়ের মধ্যে দাঁড়িয়ে আছি, এক কঠিন সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। আমরা এই Cholo Valo Kichhu Kore Dekhai চ্যানেলের মাধ্যমে বিভিন্ন গ্রামের রেজাল্ট সংগ্রহ করেছি, সে রেজাল্ট আমরা দিয়েছি এবং সার্ভেও করেছি, আমরা গোপন সার্ভে করেছি। তাতে দেখছি যে 70% ছেলে মেয়ে একদম বই খুলছে না, আবার 30% ছেলে যদিও বই খুলছে কিন্তু সেই রকম। তো এইভাবে এক্ষেত্রে আমরা রোকেয়া নাসরিনের গার্জেন, তিনি এখন বেশ নিজেকে পরিতৃপ্ত মনে করছেন, যেহেতু তার মেয়ে একটা ভালো জায়গায় আছে। তো তার কাছ থেকে জেনে নেব কীভাবে আপনি মোটিভেশন করবেন এই গ্রাম্য ছেলে মেয়েদেরকে পড়াশোনার লাইনে আসার জন্য।
আমি আগেই বলেছি, কারণ পরিবেশটা অনেক খারাপ হয়ে গেছে, এতে গার্জেন দিকে এগিয়ে আসতে হবে। কারণ আমরা যখন পড়াশোনা করেছি তখন সন্ধে হলেই মা হারিকেনটা জ্বালিয়ে দিত, আমাদেরকে জানতে হতো যে পড়তে বসতে হবে। এখনকার ছেলেরা হয়তো রাত্রি 8টা 9টা বেজে এসে তবু বাইরে ঘুরে বেড়াচ্ছে, সচেতন নয়, গার্জেনরা সচেতন নয়। এবং সেই সঙ্গে সঙ্গে গ্রামের পরিবেশটাকে সকল মিলে ঠিক করতে হবে। কোনো ছেলেকে যদি বাইরে ঘোরাফেরা করে, আমাদেরকে বলতে হবে তুমি বাড়িতে যাও নি, পড়াশোনা করো। তারা ঠিকভাবে পড়াশোনাটা করছে না, এটাই হয়ে গেছে সবথেকে খারাপ বিষয়।
অর্থাৎ গ্রামের মানুষদের মধ্যে এখনও আমরা দেখতে পাচ্ছি সচেতনতার অভাব। যে আমি এই যে বললাম 30% ছেলে মেয়ে বই খুলছে, কিন্তু তার মধ্যে একদম মনোযোগ সহকারে পড়ছে আবার 10 থেকে 15%। সেই জন্য এই অবক্ষয়। তো আমাদেরকে এগিয়ে আসতে হবে, তাদেরকে বুঝাতে হবে, তাদেরকে মোটিভেশন করতে হবে যে এইভাবে তোমরা এগিয়ে এসো, এইভাবে তোমরা পড়াশোনার সঙ্গে যুক্ত হও। আমরা যারা বাইরে ছেলেদেরকে দেখতে পাচ্ছি সন্ধ্যেতে বা রাত্রিবেলায় ঘোরাফেরা করছে, তাদেরকে আমাদেরকে বোঝাতে হবে, তাদেরকে কাউন্সেলিং করতে হবে, তাদের সঙ্গে বসতে হবে, তাদের সঙ্গে খোলামেলা আলোচনা করতে হবে। তবেই তো তারা পড়ার লাইনে আসবে, সঠিকভাবে এগিয়ে আসবে। আর একটা বার্তা দিতে চাচ্ছি, এই যে মোবাইলের ভালো দিক আমরা যদি নিই সেটা অবশ্যই ভালো, কিন্তু বর্তমান সমাজ মোবাইলের যে সমস্ত খারাপ দিক সেইগুলোকে নিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি রাস্তায় চলে যাচ্ছি, ছেলেরা ফ্রি ফায়ার, পাবজি থেকে বিভিন্ন গেমে আসক্ত হয়ে রয়েছে, তারা কোনো দিকে ভ্রুক্ষেপ করছে না। আপনারা ছেলেদের হাতে মোবাইল দিবেন না, আর ছেলেদেরকে কড়া নজরে রাখুন, তারা যেন বিভিন্ন গেম, যে সমস্ত অনলাইন গেম রয়েছে তাতে যেন আসক্ত না হয়, তাদের প্রতি আপনারা নজর দিন, তবেই তো তারা মানুষ হবে। শুধু যে চাকরিই পাবে তা নয়, তাদেরকে সঠিক পথে আপনারা নিয়ে আসুন। আমাদের সঠিক গার্জেন, সঠিক অভিভাবকই আনবে, তার ছেলে মেয়েকে সঠিক পথের দিশা দেখাবে, এই আশা রাখছি। সকলের শুভকামনায় এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।